কক্সবাজারে একের পর এক গড়ে উঠেছে বেকারি কারখানা। আর এসব বেকারি কারখানায় দীর্ঘদিন ধরে নোংরা পরিবেশে খাবার তৈরি করে বাজারজাত করা হলেও নজরদারি নেই সংশ্লিষ্ট প্রশাসনের। আনন্দ টিভির ক্যামেরায় এমন কিছু পণ্যের উৎপাদনের চিত্র ধরা পড়েছে। নিম্নমানের তেল এবং বিষাক্ত কেমিক্যাল দিয়ে তৈরি করা হচ্ছে বিস্কুট, চানাচুর, পাউরুটি, বাটারবন, মিষ্টি বন সহ বিভিন্ন বেকারি পণ্য। আর এসব বেকারি পণ্য উৎপাদন সামগ্রীর উপর পড়ছে শ্রমিকদের শরীরের ঘামের ফোঁটা। এছাড়াও খাদ্য উৎপাদন সংরক্ষণে রয়েছে চরম অব্যবস্থাপনা। পণ্য রাখার ঘর যেমন অপরিষ্কার, তেমনি পোকামাকড়েও ভরপুর। এসব প্রক্রিয়াজাত খাবার উৎপাদনের নেই কোনো ধরনের মেয়াদকাল, উৎপাদনের সঙ্গে জড়িত সহ কর্মচারীদের নেই কোনো স্বাস্থ্য সনদ। বেশিরভাগ প্রতিষ্ঠানের নেই বিএসটিআইয়ের লাইসেন্স। অভিযোগ রয়েছে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ও বিএসটিআইয়ের কিছু অসাধু কর্মকর্তাকে ম্যানেজ করে প্রতিষ্ঠানগুলো চালিয়ে যাচ্ছে তাদের রমরমা বাণিজ্য। এসব খাবারের ফলে হতে পারে গ্যাস্ট্রিক আলসার, ডায়রিয়া, ক্যান্সার সহ বিভিন্ন জটিল রোগ। ফলে মানব স্বাস্থ্য পড়েছে হুমকির মুখে।
গ্লাভস কেন ইউজ করেন না আপনারা?
বা এটা তো ইউজ করা দরকার, প্রয়োজন, কিন্তু কারণ গরমের কারণে যে আমাদের সিস্টেমটা পারতেছি না। আপনার শীত সিজন হলে করা যায়, গরমের কারণে অনেক করতে পারে না।
নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের কারণে যত্রতত্র বেকারি গড়ে উঠছে, যার কারণে কক্সবাজারের জনগণ স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে বলে মনে করেন এই পরিবেশবাদী।
নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের অবহেলার কারণেই কক্সবাজার শহরে এবং শহরের বাইরে যত্রতত্র বেকারি গড়ে উঠছে। তারা নোংরা পরিবেশে খাদ্য সামগ্রী তৈরি করছে, যার কারণে কক্সবাজারের জনগণ স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে।
বিএসটিআইয়ের তদারকি না থাকার কারণে অস্বাস্থ্যকর পরিবেশে বেকারি পণ্য তৈরি হচ্ছে বলে অভিযোগ এই বিশিষ্টজনের।
বিএসটিআই নামে যে প্রতিষ্ঠানটি আছে, নামমাত্র আছে, তাদের তদারকি না থাকার কারণে অস্বাস্থ্যকর পরিবেশে বেকারি আইটেমগুলো তৈরি হচ্ছে। তারপর হচ্ছে এইগুলো কোনো রকম তদারকি হচ্ছে না বিএসটিআই কর্তৃক, যেটা অথচ নিয়ম আছে যে এটা তারা দেখবে, তারা অনুমোদন দেবে। এইভাবে অননুমোদিত অনেক বেকারি প্রতিষ্ঠান কিন্তু ইতিমধ্যে কক্সবাজার বিভিন্ন অলিতে গলিতে শহরে গড়ে উঠেছে। ফলে হচ্ছে কি, ফলত মানুষ স্বাস্থ্যের ঝুঁকিতে চলে গেছে। এসব খাবার খেয়ে মানুষ অসুস্থ হচ্ছে, বিশেষ করে বাচ্চারা, নারীরা, শিশুরা, বিশেষ করে এটা সরাসরি তারা কিন্তু আক্রান্ত হচ্ছে। আমি এক মনে করি একমাত্র বিএসটিআই এর সুষ্ঠু সুন্দর তদারকি না থাকার কারণে আজকে এই কর্মকাণ্ডগুলো ঘটছে। তারা যদি সঠিকভাবে দায়িত্ব পালন করত তাহলে নিঃসন্দেহে এ সমস্ত প্রতিষ্ঠান, এ সমস্ত বেকারিগুলো নামে বেনামে অস্বাস্থ্যকর পরিবেশে গড়ে উঠতে পারতো না।
তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, খোদ বিএসটিআই অফিসে এসব বেকারির কোনো তথ্য নেই উল্লেখ করে যেমনটি জানালেন এই কর্মকর্তা।
লিস্টটা তো এখানে এখনো নেই, লিস্ট করার পরে তারপরে হয়তো জানাতে পারবো, সেটা উত্তর কিন্তু আমি প্রথমে দিই। আমরা মনিটরিং করি, হয়তো র্যান্ডামলি মানে সবসময় হয়তো সম্ভব হয় না, তবে আমরা অবশ্যই মানে এখন থেকে আরও বেশি, মানে এতদিনও করছি, এখন আরও বেশি জোরদার ভাবে আমরা এই মনিটরিংগুলো আরও করবো।
অস্বাস্থ্যকর ও মেয়াদ উত্তীর্ণ খাবারের কারণে ক্যান্সার সহ বিভিন্ন ধরনের জটিল রোগের সৃষ্টি হতে পারে বলে জানালেন এই চিকিৎসক।
এই ধরনের অস্বাস্থ্যকর পরিবেশের খাবার এবং মেয়াদ উত্তীর্ণ খাবার এগুলো অবশ্যই আমরা পরিহার করতে হবে, কারণ এই ধরনের খাবার দিনের পর দিন খেতে থাকলে আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, আমাদের পেট পেটের পেটের যে পেটের রোগগুলো, যেগুলো আমরা জিআইটি রোগ বলি, বিভিন্ন ধরনের পেট পেটের এই ধরনের যেমন টাইফয়েড ফিভার, জ্বর, এই ধরনের রোগগুলো এত বেশি হয় যেগুলো আস্তে আস্তে আমরা প্রথম একবারে আমরা একদিনে সব বুঝতে পারবো না, কিন্তু ধীরে ধীরে আস্তে আস্তে আমাদের এই যে পেট এবং এই এই ধরনের পেটের সংক্রান্ত যে পীড়াগুলো এমনভাবে বাসা বাঁধবে রোগ শরীরে, যেগুলো আমরা ধীরে ধীরে অসুস্থ হয়ে এবং মানে অনেক ধরনের কঠিন রোগের সম্মুখীন হব। কি কি কঠিন রোগ? যেমন একটি কঠিন রোগ আমি সবার আগে বলতে চাই যে এই ধরনের টক্সিক টক্সিনগুলো আমাদের শরীরে ঢুকতে থাকতে আস্তে আস্তে আমরা ক্যান্সারের দিকে পরিণত হতে পারি, যেমন পাকস্থলীর ক্যান্সার, আমাদের অন্যান্য পায়ুপথের ক্যান্সার, অনেক ধরনের ক্যান্সারের সম্মুখীন হব।
আর কত অস্বাস্থ্যকর ও নোংরা পরিবেশে বেকারি খাদ্য সামগ্রী উৎপাদন করা হলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ঘুম ভাঙবে আর এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে নেবে ব্যবস্থা, এমনটি দেখার অপেক্ষায় কক্সবাজারবাসী। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।